আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। প্রিয় ভিউয়ার, আশা করি সকলে ভালো আছেন, কাছে এবং দূরে, দেশে বিদেশে যে যেখানে বসে আমার ভিডিওতে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করব আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিও। আপনারা যারা আরবি ভাষায় কথা বলা শিখতে চান আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারেন। কথা না বাড়িয়ে চলে যাব মূল ভিডিওতে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ওইগুলো এর আরবি হবে উলাইকা। উলাইকা মানে হচ্ছে ওইগুলো, যে অথবা যারা, এর অর্থ হবে মান। মান মানে হচ্ছে যে অথবা যারা। এখানে এর আরবি হবে হুনা। হুনা মানে হচ্ছে এখানে। উপরে এর আরবি হবে ফৌক অথবা ফৌকা। নিচে এর আরবি হবে তাহাত। তাহাতা মানে হচ্ছে নিচে, তাহাত বা তাহাতা। পেছনে এর আরবি হবে খালফা। পেছনে এর আরবি হবে খালফা মানে হচ্ছে পেছনে। অনেকে বলে পড়া হচ্ছে পেছনে। সামনে আমামা, এটা হচ্ছে শুদ্ধ ভাষা। ডান পাশে এর অর্থ হবে ইয়ামিন অথবা আইমান হচ্ছে ডান পাশে বা ডান দিকে। বাম দিকে এর অর্থ হবে শিমাল, বাম দিকে। মধ্যে এর অর্থ হবে বাইনা, বাইনা হচ্ছে মধ্যে। চতুর্দিকে এর অর্থ হবে হাওলা, হাওলা মানে হচ্ছে চতুর্দিকে। যেখানে এর হচ্ছে হাইসু, হাইসু মানে হচ্ছে যেখানে। কখন এর অর্থ হবে মাতা, মাতা মানে হচ্ছে কখন। কোথায় এর অর্থ হবে আইনা, আইনা মানে হচ্ছে কোথায়। কেমন এর অর্থ হচ্ছে কাইফা, কাইফা মানে হচ্ছে কেমন। কত এর অর্থ হবে কাম, কাম মানে হচ্ছে কত। কোনটি এর অর্থ হবে আইয়ু, আইয়ু মানে হচ্ছে কোনটি। কি, কি এর অর্থ হবে হাল, হাল মানে হচ্ছে কি। কি মানে হচ্ছে মা আজা, দুইভাবে বলা যেতে পারে। কেন এর অর্থ হচ্ছে লিমা আজা, লিমা আজা মানে হচ্ছে কেন। কেনকে আরবিতে বলা হয়, অনেকে লেশ বলে থাকে। বংশধর এর অর্থ হচ্ছে আহাল, আহাল মানে হচ্ছে বংশধর। পরিবার এর পরিবার বা স্বজন এর অর্থ হচ্ছে আয়লা, আয়লা মানে হচ্ছে পরিবার বা স্বজন। তাই নয় কি এর অর্থ হচ্ছে আলা। কি চমৎকার এর অর্থ হচ্ছে নিমা, নিমা মানে হচ্ছে কি চমৎকার। খুব খারাপ বিসা, বিসা মানে হচ্ছে খুব খারাপ। একরকম এর অর্থ হচ্ছে মিসল, মিসল মানে হচ্ছে একরকম। সাদৃশ্যপূর্ণ এর অর্থ হবে মাসাল, মাসাল মানে হচ্ছে সাদৃশ্যপূর্ণ। যার থেকে এর অর্থ হচ্ছে মিম্মান, মিম্মান মানে হচ্ছে যার থেকে। পূর্বে এর অর্থ হচ্ছে কাবলা, কাবলা মানে হচ্ছে পূর্বে। পরে এর অর্থ হচ্ছে বাদা, বাদা মানে হচ্ছে পরে।
অতঃপর এর অর্থ হচ্ছে সুম্মা, সুম্মা মানে হচ্ছে অতঃপর। অবশ্যই এর অর্থ হবে লাকাদ, লাকাদ মানে হচ্ছে অবশ্যই। শীঘ্রই এর অর্থ হচ্ছে সাউফা, সাউফা মানে হচ্ছে শীঘ্রই। অথবা এর অর্থ হচ্ছে আও, আও মানে হচ্ছে অথবা। কিছু, আরও কিছু এর মানে হচ্ছে বাদ, বাদ মানে হচ্ছে কিছু বা আরও কিছু। বলা এর অর্থ হচ্ছে কলা, কলা মানে হচ্ছে বলা। হওয়া বা থাকা বা ছিল কানা, কানা। বিশ্বাস করা এর মানে হচ্ছে আমানা, আমানা মানে হচ্ছে বিশ্বাস করা। জানা এর অর্থ হচ্ছে আলিমা, আলিমা মানে হচ্ছে জানা। তৈরি করা এর অর্থ হচ্ছে যা আলা, যা আলা মানে হচ্ছে কি তৈরি করাকে বলা হয়ে থাকে। অস্বীকার করা এর অর্থ হচ্ছে কাফারা, কাফারা মানে হচ্ছে অস্বীকার করা। আশা এর অর্থ হচ্ছে যা, যা মানে হচ্ছে আশা। কাজ করা এর অর্থ হচ্ছে আমিলা, আমেল বা আমিলা। দেওয়া এর অর্থ হচ্ছে আতা, আতা মানে হচ্ছে দেওয়া। দেখা এর অর্থ হচ্ছে র, র আ মানে হচ্ছে দেখা। ইচ্ছা করা এর অর্থ হচ্ছে শা, শা মানে হচ্ছে ইচ্ছা করা। সৃষ্টি করা এর অর্থ হচ্ছে খালাকা, খালাকা মানে হচ্ছে সৃষ্টি করা। নাজিল করা বা অবতরণ করা এর অর্থ হচ্ছে আনজালা, আনজালা মানে হচ্ছে নাজিল, না নাজিল মানে হচ্ছে নাজিল করা। অস্বীকার করা এর অর্থ হচ্ছে কাজ্জাবা মানে অস্বীকার করা। আহ্বান করা এর অর্থ হচ্ছে দা, দা মানে হচ্ছে আহ্বান করা। ভয় করা এর অর্থ হবে ইয়ত্তাকা, ইয়ত্তাকা মানে হচ্ছে ভয় করা। অনুসরণ করা ইয়ত্তাবা, ইয়ত্তাবা মানে হচ্ছে অনুসরণ করা। প্রেরণ করা এর অর্থ হচ্ছে আরসালা, আরসালা মানে হচ্ছে প্রেরণ করা। গ্রহণ করা এর অর্থ হচ্ছে আখাজা, আখাজা মানে হচ্ছে গ্রহণ করা। অত্যাচার করা জালামা, জালামা মানে হচ্ছে অত্যাচার করা। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি কেমন হয়েছে, কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করবেন যাতে করে আপনার বন্ধুরাও ভিডিওটি দেখে শিখতে পারে। আল্লাহ হাফেজ, আসসালাম।